আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি গোলুগুলোর কিচেনে। আজকে আমি আপনাদের সাথে mango milk pudding recipe share করব। ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যাবে ম্যাঙ্গো milkpudding. খুব সহজ ও মজাদার। চলুন।
প্রথমে একটি ছোট সাইজের আম ধুয়ে কেটে নিয়েছি। আমি এই আমটাকে ব্লেন্ডার একটি জারে নিয়ে নিচ্ছি আমের পিউরি তৈরি করার জন্য। তো আমের পিউরিটা এমনভাবে করতে হবে যাতে ওটার মধ্যে দলা পেকে বা আস্তে আস্তে না থাকে। থাকলে আপনারা সেকেন্ড টাইম আবার ব্লেন্ডার জারে সুন্দর করে ব্লেন্ড করে নেবেন। মানে এক কথায় কোনো আস্তে আস্তে থাকা যাবে না, তাহলে পুডিংটার ভেতরে যে টেস্ট বা এটা সুন্দর একটা ফিনিশিং আসবে না। তো আপনারা লক্ষ্য রাখবেন আমের পিউরিটা তৈরি করার সময় যাতে সুন্দর করে ব্লেন্ড বা মিক্সিংটা সুন্দর হয়। এটা কিন্তু একটা পুডিং তৈরির জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের পুডিংই। তো আমি একটা বাটিতে আমের যে ব্লেন্ড করা পিউরিটা করেছিলাম সেটা নিয়ে নিচ্ছি। তো সামান্য পরিমাণ পানি অ্যাড করার পরে হ্যান্ড বিটারের সাহায্যে আমি সুন্দর করে এটাকে মিক্সিং করে নিচ্ছি। তো চিনি এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণ ব্যবহার করেছি। আমটা মিষ্টি বাট টক না এমন জাতীয় মিষ্টি, এজন্য পুডিংয়ের জন্য, পুডিংয়ে যে মিষ্টিটা চাই ওটার জন্য আমি হাফ কাপ চিনি ব্যবহার করেছি। তো দেখুন আমার আমের ভেতরে কিন্তু আস্তে আস্তে কিছু কিছু গিট রয়ে গেছে। তো আমি সব কিছু অ্যাড করার পরে আবারও একটু ব্লেন্ড করে নিব। তো আমি এখানে 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার অ্যাড করে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে যাতে কর্নফ্লাওয়ারটা দলা পেকে না থাকে এই জন্য সুন্দর করে হ্যান্ড বিট করে নিচ্ছি, কারণ এসব ইনগ্রিডিয়েন্টসগুলো যত ভালো মিক্সিং হবে পুডিংটা ততই ভালো হবে। তো আসলে পুডিং এই গরমের সিজনে ঠান্ডা করে বাচ্চাদের জন্য খাওয়াটা খুবই মজাদার একটা খাবার, প্লাস হচ্ছে যে সহজও তৈরি করতে। আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ আগেই ফুটিয়ে রেখেছিলাম এমন দুধ অ্যাড করছি। তো আমি ধীরে ধীরে অ্যাড করছি আর মিক্সিং করে নিচ্ছি। লক্ষ্য রাখবেন যে সুন্দর করে যত ভালো মিক্সিং হবে পুডিং ততই ভালো হবে এবং দেখতেও খুবই ভালো হবে। তো আমি সুন্দর করে ফেটে নিচ্ছি। তো আপনারা চেষ্টা করবেন যে যেই বিটারের সাহায্যেই করেন না কেন যাতে কোনো দলা পেকে না থাকে। তো আমি আরও 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার অ্যাড করছি। তো আমি অল্প অল্প করে অ্যাড করছি, যে আমি একবারেই অ্যাড করে একবারেই মিক্সিংটা করে একবারেই যাতে করতে পারি। তো আপনারা এটা হচ্ছে আলাদাভাবে দুধ দিয়েও অ্যাড করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো আমি এভাবে অ্যাড করে নিচ্ছি, একবারে একটা বাটিতে মিক্সিং করে নিচ্ছি। তো ঘ্রাণ সুন্দর আসার জন্য আমি এখানে আস্ত দুটো এলাচ ব্যবহার করেছি আর এক চিমটি লবণ ব্যবহার করেছি। তো এতে হয় কি যে আমের বা দুধের যে এক্সট্রা বা কর্নফ্লাওয়ার এগুলো অ্যাড করার যে স্মেল আসবে, তো এলাচি দেওয়ার কারণে সুন্দর একটা স্মেল আসে। তো আমের পিউরিটা আমি চুলায় দেওয়ার পরে অনেকটাই ঘন হয়ে এসেছে। এখানে প্রায় 2 থেকে 2.5 মিনিট ফোটানোর পরেই এরকম একটা ঘন একটা পিউরি চলে আসে। তো আমি কাপ pudding তৈরি করছি বিধায় আমি আগে কাপের মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। তো এরপর যে আমি হচ্ছে আমের পিউরিটা কাপের মধ্যে দিয়ে দিচ্ছি। সেট করার জন্য আমি রেখে দিয়েছি প্রায় 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে। তো এখন আমি হচ্ছে আপনাদের সামনে এটা দেখাচ্ছি। তো দেখতে কিন্তু খুবই লোকেটিভ হয়েছে। তো হালকা ডেকোরেশনের জন্য আমি এখানে কাঠবাদাম আর হচ্ছে কিশমিশ ব্যবহার করেছি। তো ছোট বাচ্চারা এগুলো হচ্ছে সকালে একটা নাস্তার সাথে এক্সট্রা একটা ডেকোরেশন মূলক হচ্ছে পুডিং পেলে খুবই খুশি হয়ে থাকে। তো আপনাদের আশা করছি ভালো লাগবে।
ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর আশা করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।